এখন আসেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে সমস্ত দান আল্লাহর রাস্তায় করা হয় আল্লাহ রব্বুল আলামিন সেটাকে কি করেন। প্রতিদিন আমরা বলছি না, যদি আপনি একটি খেজুর যদি আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ রব্বুল আলামিন ওই খেজুরকে যত্ন করেন, লালন করেন, পালন করেন। কারণ চারা গাছকে যেমন আপনি লালন করেন, ছাগল যেন না খায়, বিভিন্ন ঘিরে দেন, পানি দেন, দুই বেলা বিভিন্ন রকমের যত্ন নেন ফসলের, বিভিন্ন সময় নিড়ানি করেন, বিভিন্ন সময় সেখানে আপনি আগাছা সাফ করেন। আপনার উদ্দেশ্য কি? আমার এই গাছ আস্তে আস্তে বড় হবে, আমার এই বাগান আস্তে আস্তে ফলবে, ফুলবে, ফল আসবে, আমার এই ফসল সুন্দর হবে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মাসালুল মা ইউনফিকুনা মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ওখানে বলেছে তারা দুনিয়ার উদ্দেশ্যে টাকা খরচ করে তাদের দৃষ্টান্ত। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তাদের মাল আল্লাহর রাস্তায় খরচ করবে তাদের দৃষ্টান্ত কি হবে? আল্লাহ বলছেন কামাসালি হাব্বাতিন, কামাসালি হাব্বাতিন, এমন বীজের ন্যায় আল্লাহর রাস্তায় যেই টাকা খরচ করা হয় সে প্রত্যেকটা টাকা এমন বীজের ন্যায় হয়। আম্বাতাত সাবআ সানাবিল, সেই বীজটা 60টা বাইল কি করে তৈরি করে। ধানের একটি বীজ বা চারা আপনি রোপণ করলেন, সেই গাছ বড় হলো, বড় হওয়ার পরে প্রত্যেক গাছে বাইল হলো কয়টা করে? 7টা করে। কয়টা করে হিসাব করে রাখবেন। প্রথমে 1 টাকা কয় টাকা হলো? 7 টাকা। কামাতালি হাব্বাতিন আম্বাতা সাবআ সানাবিল, 7টা বাইল হলো। ফি কুল্লি সুম্বুলাতিন, প্রত্যেকটা বালের মধ্যে মিয়াতু হাব্বা, আল্লাহ রব্বুল আলামিন যে 7টা বাইল হয়েছিল তার ধান গাছে, প্রত্যেকটা বালের মধ্যে আবার 100 করে দানা দিলেন। কত করে দানা দিলেন? তাহলে আপনি আল্লাহর রাস্তায় 1 টাকা খরচ করলেন, সেটা প্রথমে কয়টা হলো? 7 টাকা, এবং প্রত্যেক সাতের মধ্যে আবার 100 করে দিলেন, তাহলে মোট কথা হলো 700। যদি আপনি 700 দানা হয়। এখন দেখেন এখানে যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে ধানের গাছ থেকে 700, একটা ধান গাছ থেকে 700টা ধান হওয়া সম্ভব। কিন্তু বর্তমানে বৈজ্ঞানিকরা, কৃষি এগ্রিকালচার যে সায়েন্টিস্ট আছে, তারা একটা ধান গাছ থেকে 300, 350, 400 পর্যন্ত গিয়েছে ধান পাওয়ার। কিন্তু আল্লাহ বলছেন কত? যদি আল্লাহ রাস্তায় খরচ করে যেই দান, সেই দানটা 700টা একটা বালের মধ্যে 100 করে দানা দেবেন আল্লাহ রব্বুল আলামিন। একটা ধান গাছে 700টা ধান হবে, এখানে কোরআন থেকে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কোরআনের এই জায়গা যদি আমাদের যাইতে হয়, তাহলে মনে করেন কৃষিক্ষেত্রে আমাদেরকে কত ডেভেলপ করতে হবে। আল্লাহ এখান থেকে কিন্তু পরোক্ষভাবে বলে দিচ্ছে একটা ধান গাছ থেকে 700টা ধান পাওয়া কি সম্ভব। এখন তোমাদেরকে এর মধ্যে চিন্তা করতে হবে, তোমরা যারা এগ্রিকালচারে কাজ করো তাদের চিন্তা করতে হবে কিভাবে আমরা একটা ধান থেকে 700টা ধান পাইতে পারি। এটা বলছেন যারা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় মাল খরচ করে তাদের দৃষ্টান্ত আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছেন। তুমি 1 টাকা খরচ করলা, আবার আমি আল্লাহ রব্বুল আলামিন 60 টাকায় বাড়াবো, 60 টাকা বাড়ানোর পরে অতি 1 টাকাকে আবার 100 টাকা দিয়ে আবার বাড়াবো, অর্থাৎ 1 টাকা 700 টাকা পর্যন্ত কি করবে সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দান করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত নাজিল হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন, জিদ আলা উম্মতি, হে আল্লাহ আমার উম্মত যদি খরচ করে আল্লাহর রাস্তায় তাকে আরো বাড়িয়ে দেবেন সওয়াব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রব্বুল আলামিন শেষে বলে দিয়েছেন, যে সমস্ত ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে, অভাবী থাকার পরেও খরচ করবে, আপনার কাছে আপনার চলে না, এর মধ্যে থেকেও বাঁচিয়ে আপনি 200, 300, 500 টাকা খরচ করলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন তাদেরকে আমি সওয়াব যে দেব এটা আর হিসাব করে না, হিসাব ছাড়াই আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দেবেন। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম, এবং যারা সবর করবে তাদের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন দিবেন বিগাইরি হিসাব, হিসাব কিতাব ছাড়া আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কি করবেন, প্রতিদান দান করবেন। যদি আপনার মেহনতের টাকা, আপনার কষ্টের টাকা, হালাল টাকা এটা আপনি উপার্জন করেছিলেন, সেটা যদি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করেন, এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় খরচ করার মূল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কোথাও কিন্তু বলে নাই কারোর কাছে হাত পাতো, কোথাও বলে নাই। যদিও আমরা মৌলবীরা হাত পাততে বেশি আগ্রহী থাকি, কোথাও বলে নাই। আল্লাহ বলছেন তোমার রিজিক, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, জমিনের উপরে যত সমস্ত লোক আছে যাদেরকে আমি রেখেছি, তাই গরু, ছাগল, মহিষ এবং সৃষ্টির সর্বজীব, সৃষ্টির শ্রেষ্ঠ জীব যারা মানুষ রয়েছে, তারা জমিনের উপর রয়েছে, তার রিজিকের দায়িত্ব কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের মধ্যে যে সমস্ত প্রাণী রয়েছে না কেন তার রিজিকটা কার কাছে রয়েছে? আল্লাহর কাছে রয়েছে। আল্লাহ বলছেন আমি যে তোমাদের জন্য দান করার মধ্যে এত সওয়াব রেখেছি, তোমরা সেখানে আসো আর আমার রাস্তায় দান করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদেরকে সওয়াবকে এক গুণ নয়, 7 গুণ নয়, 1 টাকা দান করলে আমি 700 টাকা পর্যন্ত দান করার সওয়াব আমি আপনাদেরকে দেব। এগুলো মনে রাখতে হবে, একদম অন্তরের মধ্যে গাথায় রাখতে হবে।